আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুরাদনগরবাসী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানিতে পরিবার পরিজন সহ নিজ নিজ অবস্থানে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কামনা করছি আল্লাহ পাক সকলকে সুস্থতার নিয়ামত দান করুন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে ইসলামের জাগরণ ঘটিয়ে যাচ্ছে, ইসলামী আন্দোলনের জাগরণ ঘটিয়ে যাচ্ছে। তারই অংশ হিসাবে বাংলাদেশের ঐতিহ্যবাহী কুমিল্লা ৩ মুরাদনগর আসনেও ইসলামী আন্দোলনকে বেগবান করার উদ্দেশ্যে, ইসলামী আন্দোলনের জাগরণ ঘটানোর জন্যে, আপামর জনসাধারণের কাছে ইসলামের বাণী পৌঁছাবার জন্যে এক ঐতিহাসিক কর্মী সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে। আগামী ৮ই ফেব্রুয়ারি মুরাদনগর ডিআর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে মুরাদনগর উপজেলা সংগঠনের আয়োজনে এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন শহীদি কাফেলা বৃহত্তর ছাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বাংলাদেশ বার কাউন্সিলের বিশিষ্ট আইনজীবী, মুরাদনগরের কৃতি সন্তান, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। এতে অঞ্চল এবং জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এ আলোকে আমরা আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে মুরাদনগরবাসীর আপামর জনতার সকলের কাছে স্বনির্বন্ধ আহ্বান জানাচ্ছি, বিশেষ অনুরোধ জানাচ্ছি, আমরা যারা ইসলামকে নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছি, নিজেদেরকে মুসলিম পরিচয় দিচ্ছি, আল্লাহর দ্বীনের সৈনিক হিসেবে আগামী ৮ই ফেব্রুয়ারি দলে দলে উক্ত কর্মী সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি, দাওয়াত প্রদান করছি। আশা করি ৮ই ফেব্রুয়ারি বন্ধু বান্ধব সহ দল মত নির্বিশেষে আল কোরআনের আহ্বানে সাড়া দিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মূল্যবান বক্তব্য শোনার জন্যে মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে মুরাদনগর ইসলামী আন্দোলনকে গতিশীল বেগবান করার উদ্দেশ্যে আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে, আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আল্লাহর দ্বীনের আহ্বান পৌঁছাবার ক্ষেত্রে আশান্বিত করবে। পরিশেষে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে 8ই ফেব্রুয়ারি আপনাদের সার্থক উপস্থিতি কামনা করে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আহ্বান এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।